Joyguru, Joyguru, Joyguru. আমি আমার ঠাকুরের গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করব আজকে। আমার আজকে পাঠে শতরূপে অপরূপ নিগমানন্দের ৫ম খণ্ড থেকে আমি কিছু অংশ পাঠ করছি। পাঠের বিষয়বস্তু শ্রী অমূল্য কুমার দাস তিনি লিখেছেন তার যে দীক্ষা কিভাবে হয়েছিল বা তিনি যে কিছু অলৌকিক ঠাকুরের যে কৃপা পেয়েছিলেন সেই নিয়েই আজ আমার পাঠের বিষয়বস্তু। জয়গুরু। মহিমময় সদ্গুরু। 1329 সালের পূর্বে আমার কোনো ধারণাই ছিল না যে আমার এই ক্ষুদ্র জীবনের কর্ণধার রূপে শ্রী শ্রী ঠাকুর তাহার শ্রীচরণে আমাকে আশ্রয় প্রদান করিবেন। তখন হালি শহরে আমাদের আশ্রম প্রতিষ্ঠিত হয় নাই। বিধির বিধানেই আমি শৈশবেই পিতৃহীন হইয়াছিলাম। অর্থাভাবে যথেষ্ট বিদ্যার্জনের সৌভাগ্য হইতে বঞ্চিত হইয়াছি। বাল্যকাল হইতেই আমার অভিনয় করবার দিকে একটু ঝোঁক ছিল, তাই আমি স্বাভাবিকভাবেই সেই সব দিকেই আকর্ষিত হয়েছিলাম। এরপরে কিছু অংশ আমি আবার পাঠ করছি। ঠাকুরের যে শিষ্য ভক্তদের কিছু মানে সেই সময়কার যারা ফণিভূষণ মিত্র, তারপরে এইসব অমূল্য মোদক, যদুনাথ মুখোপাধ্যায়, তারক দাস, এই সমস্ত শিষ্য ভক্তদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। আর এই সময় একদিন ওই যদুনাথ মহাশয়, যদুনাথ দাদা, তিনি বলেছিলেন যে ঠাকুর মহারাজ হাওড়ায় ফণিভূষণ মিত্র দাদার বাসায় আসিয়াছেন, তুমি ইচ্ছে করিলে তার সঙ্গে দেখা করিতে পারো। এই সময় আমার মনে হইল যেন আকাশের চাঁদ আমার হাতের নাগালের কাছে পাইয়াছি। পরদিন প্রভাতে যদুনাথ দা, ফণিদা এবং আমি হাওড়া যাত্রা করিলাম। কলিকাতা হইতে যদুনাথ দা ঠাকুরের জন্য ফল কিনিয়া লইলেন। আমার মনে হইতে লাগিল, আমার মতো অধমের জীবন আজ ঠাকুর দর্শনে কৃতার্থ হইবে। তবে আমার মানসপটে অঙ্কিত মূর্তির সহিত তাহাকে মিলাইয়া দেখিয়া লইব। যথাসময়ে আমরা তিনজন ফণিদার বাড়িতে পৌঁছিলাম। কিছুক্ষণ পরে উপর হইতে আমাদের ডাক আসিল। দ্বিতল কক্ষের বারান্দায় উপস্থিত হইয়া দেখিলাম একখানি জলচৌকির উপর বা রাঙা চরণ দুখানি রাখিয়া গড়গড়ার নলটি হাতে নিয়া আবরণহীন গাত্রে একখানি কেদারার উপর ঠাকুর উপবিষ্ট, মুখে মৃদু হাসি, সেই কুঞ্চিত কেশদাম জটার ন্যায় স্কন্ধের দুই পার্শ্বে দিয়া বিশাল বক্ষের উপর লম্বিত রহিয়াছে। সুগন্ধি পুষ্পমোদের ন্যায় সারা বারান্দা তাহার গাত্রগন্ধে ভরপুর। তাহার এক দিব্য রূপ লাবণ্য দর্শনে আমার জীবন মন প্রাণ ধন্য পবিত্র হইল।
6 মাস পূর্বে নিশীথের সেই স্বপ্নদৃষ্ট জ্যোতির্ময় মূর্তির সহিত ঠাকুরের মূর্তির অপূর্ব সামঞ্জস্য দেখিয়া আমি আনন্দে বিহ্বল হইয়া পড়িলাম। আমি অবশেষে আবিষ্ট চিত্তে তাঁর শ্রীচরণে প্রণত হইলাম। কতক্ষণ এইভাবে কাটিল আমার তা জ্ঞান ছিল না। তারপরে যাই হোক, যদুনাথ দা ফণিদা ঠাকুরের নিকট প্রার্থনা করিলেন আমায় কৃপা করিয়া নবজীবন দান করবার জন্য। উত্তরে ঠাকুর বললেন, এবার আমার অনেক কাজ, আবার যখন বাংলায় আসিব তখন তোমায় ডাকিয়া আনিয়া দীক্ষা দিব। হয়ে গেল হুকুম জারি। আমার প্রাণে তখন অপার আনন্দ হইল। আমার সকল আশা পূর্ণ হইবে বুঝিতে পারিলাম। শতকোটি প্রণাম সেই কাশীপুরাধীশ্বর শ্রী বিশ্বেশ্বরের চরণে। তার শুভ দর্শনকাল হইতে প্রাণে যে অব্যক্ত ভাবের উদ্বোধন হইয়াছিল, আজ শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিয়া তাহার অভয় আশ্বাস পাইয়া অন্তর পরম শান্তিতে ভরিয়া উঠিল। আমরা তিনজনেই আবার হালি শহরে ফিরিয়া আসিলাম। এরপর আমি কাঁচরাপাড়া রেল কারখানায় আমি তখন কাজ করি। দপ্তর হইতে একখানা অর্ধ ভাড়ার পাস সংগ্রহ করলাম। পূজার ছুটি হইল। ছুটির সময় গাড়িতে খুব ভিড় হইবে, কেমন করিয়া আমি গাড়িতে স্থান পাইব এ বিষয়ে মনে মনে আমার ভীষণ ভয় হইতে লাগিল। রওনা হইবার 2 দিন পূর্বে ভোর রাত্রে স্বপ্ন দেখলাম, কে যেন আমার কানে কানে বলিল, ইঞ্জিনের পরে যে গাড়িখানা থাকিবে তুমি তাহাতেই উঠিয়া যাইবে। স্বপ্নের কথাটা মনে করিয়া রাখিলাম। আসামের সুদূর কোকিলামুখ মঠে আমার যাইবার সংবাদ বাড়িতে জানাইতে পারিলে আমার যাওয়া হইবে না। নির্দিষ্ট দিনে বাড়িতে কাহাকেও কিচ্ছু না বলিয়া কাঁচরাপাড়া স্টেশনে আসিয়া আমি দেখি গাড়িতে খুব ভিড়। আমি স্বপ্নাদৃষ্ট ইঞ্জিনের পিছনের গাড়িতে দেখি সত্যাসত্যই উহা খালি রহিয়াছে। আমি তাড়াতাড়ি গাড়িতে উঠিয়া পড়িলাম। আমি সজল নেত্রে শ্রী শ্রী ঠাকুরের অপার করুণার কথা ভাবিতে লাগিলাম। আমি যে অর্ধভাড়ার পাশখানি লইয়াছিলাম তাহাতে দপ্তরের বাবু ভুলবশত পাণ্ডুঘাট হইতে জাহাজে যাইবার কথা লিখিয়া দিয়েছিলেন। পাণ্ডুঘাট স্টেশনে চেকার আমার পাস দেখিয়া আমায় ফেরত দিয়া বলিলেন, এই পাস চলিবে না, লেখাটা ভুল হইয়াছে, ইহাতে আমার টিকিট দেবার ক্ষমতা নেই। আমি পথমধ্যে মহাবিপদে পড়িলাম। সম্পূর্ণ ভাড়া দিয়া যাইবার মতো টাকাও আমার কাছে ছিল না। চিন্তায় ব্যাকুল হইয়া মনে মনে ঠাকুরকে জানাইতে লাগিলাম, ঠাকুর, আমাকে গাড়িতে উঠিবার সুবন্দোবস্ত করিয়া দিলে, এতদূর নির্বিঘ্নে আমায় লইয়া আসিলে, আর এই মধ্যপথে আসিয়া তোমার নিকটে যা তোমার নিকটে না যাইয়া আমাকে বাধ্য হইয়া হালি শহর ফিরিতে হইবে? তাহা হইবে না, আমাকে তোমার নিকট লইয়া চলো। আমি তোমায় পিছনে রাখিয়া যাইতে রাজি নই। অন্তর বেদনায় আমার পক্ষে অশ্রু সম্বরণ করা কঠিন হইয়া পড়িল। তখন হঠাৎ দেখি আমাদের দপ্তরের একজন ভারপ্রাপ্ত কর্মচারী শ্রী পঞ্চানন সাঁতরা তার এক বন্ধুসহ ওই গাড়িতেই যাত্রী। পাণ্ডুঘাটে আমাকে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, অমূল্য, তুমি একাকী কোথায় যাইতেছ এই পথে? তখন আমার পাশের বিবরণ তাহাকে জানাইলাম। তিনি পাশখানি হাতে লইয়া বলিলেন, তুমি কোথায় যাইবে? আমি বলিলাম, আমি কোকিলামুখ মঠে যাইব। তিনি বলিলেন, কেন, সেখানে তোমার কে আছেন? আমি বলিলাম, কোকিলামুখ মঠে যাইব, আমার সেখানে যাইবার বিশেষ ইচ্ছা হইয়াছে। তিনি আবার অনেক প্রশ্ন করিলেন, এই বয়সেই তোমার মঠে যাইবার ইচ্ছা হইল কেন? মাকে বলিয়া আসিয়াছ কি না? আবার বাড়িতে ফিরিব কি না? কবে ফিরিব ইত্যাদি। আমাদের উভয়ের কথাবার্তা শুনিয়া তাহার বন্ধুটি বলিলেন, ছেলেটা এতদূর যখন আসিয়াছে, মঠে যাইবার জন্য যখন তাহার পাশটি সংশোধন করিয়া লিখিয়া দিতেছি, তুমি একটি স্বাক্ষর করিয়া দাও, তবেই ইহার কাজ চলিয়া যাইবে। এইভাবে পাশটিতে রদবদল করিয়া দেওয়ার ফলে আমি উহাতে মরিয়ানি ও ঘোড়হাটা হইয়া গোসাইগাঁও পর্যন্ত যাইবার টিকিট পাইলাম। যথাসময় পাণ্ডুঘাট হইতে রেলগাড়ি ছাড়িয়া দিল। আমি মালপত্র রাখার জন্য নির্দিষ্ট উপরের তাকে আমার শোয়ার ব্যবস্থা করিয়া লইলাম। নানা প্রকার চিন্তা করিতে লাগিলাম। মঠ যে কোথায় তা তো জানি না, পথমধ্যে না জানি আবার কোন বিপদ হয়, কি হবে তাও জানি না। অনেকক্ষণ এইভাবে চিন্তা করিতে করিতে ঘুমাইয়া পড়িলাম। নিদ্রাচ্ছন্ন অবস্থায় হঠাৎ ঘুম ভাঙিয়া গেলে দেখি মাথার নিকট ঠিক জ্যোৎস্নালোকের মতো স্নিগ্ধ জ্যোতির্ময় মূর্তিতে শ্রী শ্রী ঠাকুর বসিয়া আছেন। ইহা হয়তো আমার মনের ভ্রম হইতে পারে ভাবিয়া আমি একবার চক্ষু রগড়াইয়া লইলাম এবং স্পষ্টই দেখিতে পাইলাম যে ঠাকুরই আমার শিয়রে বসিয়া রহিয়াছেন। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই সাধক সঙ্গীতটি আমার জীবনে সত্যই রূপায়িত হইয়া উঠিল। শেষ রাত্রে গাড়ি মরিয়ানি স্টেশনে পৌঁছিলে আমি গাড়ি বদল করিয়া জোরহাটগামী গাড়িতে উঠিয়া বসিলাম। শ্রী শ্রী ঠাকুরের কৃপার কথা মনে করিয়া আমার যেন কণ্ঠ রুদ্ধ হইয়া গেল। কাহারও সহিত কথা কহিতে ইচ্ছা হইল না, চুপ করিয়া বসিয়াছি। এমন সময় শ্রী গগনচন্দ্র দেবদাদা আমার পাশে আসিয়া বসিলেন এবং জিজ্ঞেস করলেন, খোকা, তুমি কোথায় যাইবে? আমি মঠে যাইব শুনিয়া তিনি বলিলেন, আমিও যে মঠে যাইব ঠাকুর দর্শন করতে। তুমি মঠ চেনো? আমি মঠ চিনি না শুনিয়া তিনি বলিলেন, আমার সঙ্গে চলো, আমরা একসঙ্গে যাইব, কেমন? আমি তখন মনে ভরসা পাইলাম এবং আনন্দিত হইয়া স্বীকৃত জানাইলাম।
গগনদাদার দক্ষিণ পায়ে একটি ক্ষত হইয়াছে, ক্ষতস্থান হইতে যে রক্তক্ষরণ হইতেছে সেই দিকে তাহার ভ্রুক্ষেপ নেই। তিনি ঠাকুরের দর্শনের জন্য ব্যাকুল। গোসাইগাঁও স্টেশনে আমরা গাড়ি হইতে নামিলাম। তিনি অতি কষ্টে ধীরে ধীরে পথ চলিতে লাগিলেন। গগনদা মৃত্যুর পর এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন এবং শ্রী শ্রী ঠাকুর সেই নবজাত শিশুর মুখে প্রসাদ দিয়া এই জন্মান্তরের রহস্য বলিয়াছিলেন বলে শুনিয়াছি। মরিয়ানি আসিবার পথে গাড়িতে তন্দ্রাঘোরে মঠের ঘর, বাড়ি, গাছপালা, পুষ্করিণী প্রভৃতির একটা সুস্পষ্ট ছবি দেখিয়াছিলাম। গগনদার সঙ্গে আমি যখন মঠের পামবাড়ি বা কৃষি বিভাগের নিকট আসিলাম, তখন দূরে একটি গৈরিক পতাকা উড্ডীয়মান দেখিয়া জিজ্ঞাসা করিয়া জানিলাম যে উহা মঠেরই পতাকা। তখন সকাল 7টা বাজিয়াছে। মঠের পতাকা দেখিয়া আমার তন্দ্রাচ্ছন্ন ভাবে দৃষ্ট মঠের কথা মনে পড়ায় আমি আর ধৈর্য অবলম্বন করতে পারলাম না এবং গগনদাকে ছাড়িয়া ঊর্ধ্বশ্বাসে দৌড়াইতে লাগিলাম। পৌঁছাইয়া অবাক বিস্ময়ে মঠের দিকে তাকাইয়া তাকাইয়া পূর্বরাত্রির মঠচিত্র স্মরণ করিতে থাকি। সেদিন শারদীয়ার সপ্তমী পূজা। মঠের পার্শ্বদেশ দিয়া একটি ক্ষুদ্র অরুণা খাল বহিয়া যাইতেছে। জল ভালো নয়, লাল রঙের। আমি সেই জলেই স্নান করিয়া লইলাম। বেলা 12টার মধ্যে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ পাইয়া দেহ মন প্রাণ স্নিগ্ধ, পবিত্র ও পরিতৃপ্ত হইয়া গেল। পরিবেশটি বড়ই মনোরম বোধ হইতে লাগিল। ঋষি বিদ্যালয়ের বালকবৃন্দ, ব্রহ্মচারী সন্ন্যাসী মণ্ডলীর সমবেত উপাসনা, উদাত্ত কণ্ঠে বেদ মন্ত্র পাঠ, জয়গুরু মহানাম কীর্তন এবং সকলেরই আনন্দভরা প্রশান্ত মুখমণ্ডল দেখিয়া আমার যে কি প্রকার আনন্দ হইয়াছিল তাহা ভাষায় প্রকাশ করবার ক্ষমতা আমার নাই। তখনও পর্যন্ত আমার ঠাকুর দর্শন হয় নাই। আমার কেবলই মনে হইতেছিল কখন তার দর্শন লাভ করে সৌভাগ্য ঘটিবে। ঘর ঘর শব্দ শুনিয়া ছাপাখানার যাইয়া মনোনিবেশ সহকারে এদিক ওদিক ঘুরিয়া দেখিলাম। বৈকাল 5টার সময় গৌরাঙ্গঘরের বারান্দায় একখানি চেয়ার দেয়া হইল। চেয়ারের সম্মুখে ছোট্ট একটি জলচৌকির উপর গড়গড়া রাখিয়া গেলেন এক ব্রহ্মচারী। তাহার শরীর শুষ্ক হইলেও তাহার ভিতর হইতে এক প্রকার জ্যোতি ফুটিয়া বাহির হইতেছিল। কলিকাতা হইতে আগত কয়েকজন ভক্ত দাঁড়াইয়া আছেন। আমি সকলের পশ্চাতে দাঁড়াইয়া থাকিলাম। একটু পরে শ্রী শ্রী ঠাকুর গৌরাঙ্গ ঘরের ভিতর দিয়ে আসিয়া চেয়ারে উপবেশন করিলেন। তিনি গড়গড়ার নলটি হাতে লইয়া উপস্থিত ভক্তদের কুশলাদি জিজ্ঞাসা করিতে লাগিলেন। অনেকক্ষণ নানা প্রকার কথাবার্তা হইল। আমি চুপ করিয়া শুনিয়া সবই শুনিতে লাগিলাম। অতঃপর কলিকাতা হইতে আগত শ্রী শম্ভুনাথ দালাল শারদীয়া মহাষ্টমীর তিথিতে দীক্ষা লাভের জন্য প্রার্থনা জানাইলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মহাষ্টমী তিথিতে আমি দীক্ষা দিতে পারিব না, কারণ মঠে উৎসব এবং সেদিন অনেক কাজ আছে, নবমীতে দিব। সকলেই এই প্রস্তাবে রাজি হইলেন। তাহারা সকালে অতিথিশালায় চলিয়া গেলেন। আমার সম্মুখ হইতে তাহারা সকলে চলিয়া যাওয়ায় আমাকে নীরব দণ্ডায়মান দেখিয়া ঠাকুর বলিলেন, আরে তুই কবে এলি? আমি প্রণাম করিয়া বলিলাম, আজ সকালেই আসিয়াছি। আমার কথা শুনিয়া ঠাকুর বলিলেন, তুই একলা কেমন করে এলি? সান্তাহারে তো বন্যার জলে ভেসে গিয়েছে, গাড়ি চলাচল বন্ধ, সমগ্র গ্রাম জলমগ্ন। আমি উত্তর করিলাম, ঠাকুর তা তো আমি কিছুই জানি না, আমি রেলগাড়িতেই আসিয়াছি। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, তুই যে গাড়িতে এসেছিস সেইখানেই শেষ গাড়ি ছিল, তারপর আর কোনো গাড়ি আসিতে পারে নাই, বন্যায় সব প্লাবিত হয়ে গিয়েছে, তথায় অচল অবস্থা। যাক, তোর মাকে বলে এসেছিস তো? আমি না বলায় ঠাকুর বললেন, কেন? আমি কোনো জবাব দিলাম না। শ্রী শ্রী ঠাকুর পুনরায় জিজ্ঞাসা করলেন, তুই তোর মাকে বলে এলি না, তা কবে যাবি? আমি উত্তরে বললাম, আমায় দীক্ষা দিয়ে দিন, আমি পরদিনই চলিয়া যাইব। আমার কথা শুনিয়া হাসিতে হাসিতে শুদ্ধানন্দ মহারাজকে ডাকিয়া বলিলেন, এই ছেলেটিকে কাল দীক্ষা দিতে হবে, তুমি ব্যবস্থা করে রেখো। ছেলে মানুষ এসেছে, আর কলিকাতা হইতে শম্ভুর দালাল ও অন্য যারা এসেছে তাদের একবার আমার কাছে ডেকে দিও। শ্রী শ্রী ঠাকুরের আহ্বান শুনিয়া সকলেই আসিয়া উপস্থিত হইল। ঠাকুর তাহাদের বললেন, এই ছেলেটিকে কাল দীক্ষা দিব, সেই সঙ্গে তোমরাও দীক্ষা নিও। কাল সকালে স্নান করে 8টার মধ্যে এখানে আসবে, দেরি না হয় যেন। আমাকে লক্ষ্য করে বললেন, তুই 8টার মধ্যে ব্রহ্মপুত্রে স্নান সেরে চলে আসবি, কেমন? আমি তাকে প্রণাম করে শিববাড়ির দিকে চলিয়া গেলাম। পূর্ণ শারদীয়া অষ্টমী তিথির পুণ্যক্ষেত্রে মঠে শ্রী শ্রী ঠাকুর আত্মশক্তিপূর্ণ বীজ মন্ত্র প্রদান করত আমার মতো এক বালককে তার সন্তানগণের মধ্যে স্বেচ্ছায় আশ্রয় দান করিবেন। আমার ক্ষুদ্র জীবন তরণীর কর্ণধার রূপে তিনি আমার জীবনকে লক্ষ্য পথে পরিচালিত করিবেন, একথা চিন্তা করিয়া আনন্দে সর্বশরীর রোমাঞ্চিত হইয়া উঠিল। রাত্রিতে শয়ন করিয়া এই চিন্তায় মন তোলপাড় হইতে লাগিল। অধিক রাত্রে কখন ঘুমাইয়াছি তার ঠিক নাই। প্রভাতে ঘুম ভাঙিল, দেখিলাম চারিদিকে আলোকিত হইয়া গিয়াছে। তাড়াতাড়ি গামছা লইয়া ব্রহ্মপুত্রের দিকে দৌড়াতে লাগিলাম, আর ভাবলাম দেরি হইয়া গেল, ঠাকুর হয়তো রাগ করিবেন। কিছু দূর গিয়ে দেখলাম শম্ভুদা এবং অন্য সকলে মন্থর গতিতে নদীতে স্নান করিতে যাইতেছে। আমি তাহাদিগকে অতিক্রম করিয়া দ্রুত বেগে ব্রহ্মপুত্র নদীর তীরে উপস্থিত হইয়া দেখি নদীতে প্রবল তরঙ্গ উঠিয়াছে। নদীতটে দাঁড়াইয়া ওই তরঙ্গ তরঙ্গ অভিঘাতের গর্ভধ্বনি শোনা যাইতেছে। নদীর ওই উত্তল রূপ দেখে আমার মনে ভয় হইল। আমি জল সংলগ্ন তৃণগুচ্ছ ধরিয়া অতি সন্তর্পণে স্নান সারিয়া লইলাম। তারপর মনে প্রাণে মঠের দিকে দৌড়াতে লাগিলাম আর মনে মনে ভাবলাম, কাল তিনি বলেছিলেন আজ তার অনেক কাজ, হয়তোবা তিনি আমার জন্য অপেক্ষা করিয়াছেন। আমি ছুটিতে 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 মঠের ভিতর নাগেশ্বর গাছের তলায় পৌঁছিলাম। এক অপূর্ব দৃশ্য দর্শন করলাম। দেখলাম শ্রী শ্রী ঠাকুর তার দক্ষিণ হস্তটি গৌরাঙ্গ ঘরের কপাটে রাখিয়া বাম হস্তটি নিজের কটিদেশে স্থানপূর্বক দক্ষিণে একটু বঙ্কিমভাবে অপেক্ষা করিতেছেন। মস্তকের লম্বমান কেশগুচ্ছ তার বিশাল প্রশান্ত বক্ষখানি বক্ষের উপরে বিন্যস্ত থাকিয়া অপরূপ সৌন্দর্য বিস্তার করিতেছে। এরূপ দেখিয়া আমার মনে হইল যেন শ্যাম সুন্দর নটবর বেশে তার আরাধিকার আগমন প্রত্যাশায় প্রতীক্ষা করছেন। আমি প্রাণ ভরে ঠাকুরের এই অনুরূপ রূপমাধুরী নিরীক্ষণ করিয়া তাকে প্রণামপূর্বক তার নিকট দাঁড়াইলাম। আমাকে ঠাকুর জিজ্ঞেস করলেন, তারা সব কোথায়? তারা স্নান করিতে যাইছে শুনিয়া ঠাকুর বললেন, এখনো স্নান করিতে যাইতেছে? থাক, তোকে এখনই দীক্ষা দিই, আয়। আমি পিছন পিছন চলে গেলাম ঠাকুরের গৌরাঙ্গ ঘরের ভিতর। শ্রী শ্রী ঠাকুর আসন গ্রহণ করিয়া আমাকে বলিলেন, এখানে বস, আমার হাঁটুটা ছুঁয়ে বসে থাক। তার নির্দেশ মতো আমি হাঁটুটা চাপিয়া ধরিয়া বসিয়া রহিলাম। প্রায় আধ ঘন্টার সময় এইভাবেই কাটিয়া গেল। ঘরের মধ্যে শুধু ঠাকুর আর আমি। ঠাকুর হঠাৎ বলিলেন, ভালো করে দেখে নে তোর হৃদয়স্থ ইষ্ট দেবতার চিন্ময় স্বরূপ। আমি প্রাণ ভরিয়া দিব্য মূর্তিতে আমার হৃদয় বিহারীকে দর্শন করিয়া আমার জীবন ধন্য করিয়া লইলাম। এরপর আনুষ্ঠানিকভাবে তিনি আমার দীক্ষা কার্য সমাপন করিয়া দিলেন। ইতিমধ্যে অন্যান্য দীক্ষার্থীগণের স্নান সমাপন্তে আসিয়া পড়িলেন। ঠাকুর আমাকে বলিলেন, এবার উঠিয়া পড়। আমি তার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করিয়া বাহিরে চলিয়া আসিলাম। আমার এই নবজন্মের সেই পরম শুভ মুহূর্তটির আনন্দময় স্মৃতি আমার জীবনে চিরসমুজ্জ্বল হইয়া থাকিবে। দীক্ষার পর দিবস মঠে প্রায় 9-10 দিন দীক্ষার পর দিবস হইতে মঠে প্রায় 9-10 দিন যাবৎ এক অনির্বচনীয় আনন্দপূর্ণ ভাবে আমার কাটিয়া গেল। এর মধ্যে একদিনও আমার মনে মা, বোন বা হালিশহরের কথা মনে পড়ে নাই। আমাকে যে বাড়ি ফিরতে হবে সে বিষয়ে একটুও আমার খেয়াল ছিল না। একদিন চিদানন্দ দাদা আমাকে ডাকিয়া বলিলেন, তোকে ঠাকুর মহারাজ ডাকছেন। তখন আমি ছুটিয়া তাহার নিকট উপস্থিত হইলাম। আমাকে বললেন, তুই মহাষ্টমীর পরদিন দীক্ষা নিলি, মহাষ্টমীর দিন দীক্ষা নিলি আর দীক্ষা নেয়ার পরদিন বাড়ি যাবি বললি, আমার নিকট বলেছিলি, কই তা তো যাসনি। আমি কিছুক্ষণ নীরব থাকিয়া বলিলাম, ঠাকুর আমি আজই যাইব? ঠাকুর একটু হাসিয়া বলিলেন, না, আজ তোকে যেতে হবে না, কাল যাবি। সত্যি সত্যিই এই কয়দিন যাবৎ কেন যে আমার এ বিষয়ে স্মরণ ছিল না, তার কারণ আমি শ্রী শ্রী ঠাকুরের অবদিতি ছিল না। আমি ইচ্ছেপূর্বক কিচ্ছু করি নাই। শ্রী শ্রী ঠাকুর যেন মোহমন্ত্রে এই কদিন আমার সমস্ত কিছু ভুলাইয়া রাখিয়াছিলেন। ঠাকুর শুদ্ধানন্দ মহারাজকে বললেন, কাল সকালে তোমার প্রথম কাজ এই ছেলেটিকে সকাল সকাল কিছু খাওয়াইয়া গোসাইগাঁও স্টেশনের ট্রেনে তুলিয়া দিয়ে আসিবে। তার নির্দেশ মতো পরদিন শুদ্ধানন্দ দাদা আমাকে অতি স্নেহে পরিতোষপূর্বক খাওয়াইয়া যথাসময় গোসাইগাঁও স্টেশনের গাড়িতে উঠাইয়া দিয়াছিলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।